নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের একটি ভিডিওতে বলেছিলাম যে শনিবার হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেবেন, কিন্তু বাস্তবে সেটা রবিবার হয়েছে। রবিবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নিয়ে নিয়েছেন এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন। আর আজকে অর্থাৎ সোমবারে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকারের দফতর কিন্তু ভাগাভাগি করে দিলেন, মন্ত্রিত্ব কিন্তু ভাগাভাগি করে দিলেন। আর সেই মন্ত্রিত্ব ভাগাভাগিতে যেটা দেখা গেল যে এর আগে যেমন নরেন্দ্র মোদী সরকার ছিল, ঠিক তেমনটাই যেন এবারেও নরেন্দ্র মোদী তার সরকারটা রাখলেন। অর্থাৎ মন্ত্রকের যেসব গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো কিন্তু সেই আগের মন্ত্রীদের কাছেই থাকলো, আগের লোকেদের কাছেই থাকলো। যেমন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু সেই অমিত শাহই হলেন, প্রতিরক্ষা মন্ত্রী সেই রাজনাথ সিংকেই করা হলো, আর সড়ক পরিবহন মন্ত্রী সেই নীতিন গডকরি এবং রেলমন্ত্রী সেই অশ্বিনী বৈষ্ণব। তো সব মিলিয়ে এর আগের নরেন্দ্র মোদী সরকারটা যেমন ছিল, ঠিক তেমনই কিন্তু এবারেও নরেন্দ্র মোদী তার সরকারটা রাখলেন। অর্থাৎ যে ইডি সিবিআই এতদিন অমিত শাহের কাছে ছিল, সেই ইডি সিবিআই কিন্তু অমিত শাহের কাছে থেকে গেল। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে ইডি সিবিআইয়ের আগামী দিনে কি কাজ হবে, কেমন তারা কাজ করবেন, তার কিন্তু একটা ইঙ্গিত এই যে মন্ত্রিত্ব ভাগাভাগি, সেই মন্ত্রিত্ব ভাগাভাগিতে কিন্তু নরেন্দ্র মোদী একটা বার্তা সবাইকে দিয়ে দিলেন, বিশেষ করে বিরোধীদের কিন্তু দিয়ে দিলেন। যে বিরোধীরা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়রা ইডি সিবিআই নিয়ে এত চিৎকার চেঁচামেচি করেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়দের কিন্তু কংগ্রেসের নেতাদের, রাহুল সোনিয়াদের কিন্তু এই দিন অমিত শাহকে ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দিয়ে নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন যে তার যে নীতি, তার যে গ্যারেন্টি, সেই গ্যারেন্টিতে কিন্তু কোনো খামতি থাকছে না। এবার হয়তো বিজেপি কম আসন পেয়েছে, কম আসন পেয়ে জোট শরিকদের নিয়ে সরকার গড়েছে, এনডিএর সরকার হয়েছে এবং আগামী দিনে সরকারটা বাঁচাতে গেলে জোটসঙ্গী দলগুলির নেতাদের মন খুশি করে চলতে হবে। কিন্তু তারপরেও নরেন্দ্র মোদী নিজের কাছে, নিজের দলের কাছে ভালো ভালো মন্ত্রকগুলো রেখে দিয়ে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রতিরক্ষা মন্ত্রক, রেল মন্ত্রক, এই সব মন্ত্রক কিন্তু রেখে দিয়ে একটা বার্তা অন্তত দিতে পেরেছেন যে বিজেপি যে কাজটা এতদিন করে এসছে, এর আগের দশ বছরের সরকারে যে কাজটা করে এসছে, সেই কাজে কিন্তু কোনো পরিবর্তন হবে না, বরং তার থেকে বেশি আরও ভালো কাজ হবে, তার থেকে বেশি আরও কড়া পদক্ষেপ হবে। এখন কথা হলো যে মন্ত্রিত্বই যখন ভাগাভাগি হলো, তাহলে সব থেকে বড় প্রশ্ন হলো যে বাংলা এবার কজন মন্ত্রী পেল? তো বন্ধুরা, যথারীতি কিন্তু এবার বাংলার মন্ত্রিত্বের ভাগটা কমে গেছে, কেননা বঙ্গ বিজেপি কিন্তু আঠারো থেকে বারোতে নেমে এসেছে। ফলে এবার বাংলার জন্য কিছুটা শাস্তি কিন্তু মোদী শাহরা দিয়েছেন। এর আগের বার যেখানে চার চারজন প্রতিমন্ত্রী ছিলেন, এবার কিন্তু মোটে দুজন প্রতিমন্ত্রী করা হয়েছে। আর এই দুজন প্রতিমন্ত্রী হলেন সুকান্ত মজুমদার, তাকে দেওয়া হয়েছে শিক্ষা এবং উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব। পাশাপাশি শান্তনু ঠাকুরকেও কিন্তু প্রতিমন্ত্রী রেখে দেওয়া হয়েছে। তিনি যে দায়িত্বে ছিলেন অর্থাৎ জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী, তো সেই দায়িত্বই কিন্তু শান্তনু ঠাকুরকে দেওয়া হয়েছে। আর অন্য যে দুজন এর আগের বারে মন্ত্রী ছিলেন তারা তো হেরে বসে আছেন, নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার, এরা তো সব হেরে গেছেন। ফলে এবার কিন্তু বঙ্গ বিজেপির কপালে দুজনেরই মন্ত্রিত্ব জুটেছে। এখন এই যে দুজনের মন্ত্রিত্ব, এই মন্ত্রিত্ব নিয়ে সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে সুকান্ত মজুমদার মন্ত্রী হলে এই বঙ্গ বিজেপির সভাপতি কে হবেন? কেননা বিজেপির মধ্যে তো এক ব্যক্তি এক পদের নীতি চালু রয়েছে। ফলে এই যে সুকান্ত মজুমদারকে দিল্লিতে মন্ত্রী করে দেওয়া, এরপরে তো তাহলে বঙ্গ বিজেপির দায়িত্ব তাকে ছাড়তে হবে। তো সেই দায়িত্বে কে আসবেন? সেই দায়িত্বে কি দিলীপ ঘোষকে ফের ফিরিয়ে নিয়ে আসা হবে, নাকি আরও একটি নাম শোনা যাচ্ছে যে জগন্নাথ সরকার, তিনি যেহেতু আরএসএস এর ঘনিষ্ঠ লোক, ফলে জগন্নাথ সরকারকে এই রাজ্যের মানে বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি করা হবে। এই প্রশ্নটার পাশাপাশি কিন্তু এই যে পশ্চিমবঙ্গের কপালে মাত্র দুজন প্রতিমন্ত্রী, সে নিয়েও কিন্তু বিজেপির মধ্যে, বিজেপির অন্দরে কিন্তু একটা অসন্তোষ দেখা যাচ্ছে। আর সেই অসন্তোষটা প্রকাশ করেছেন সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ ভেবেছিলেন যে এর আগের বারে যেহেতু চারজন কেন্দ্রীয় মন্ত্রী ছিল, তাহলে এবার সিট কমলেও হয়তো তিনজনকে মন্ত্রী করা হবে, আর সেই তিনজনের মধ্যে তার নামটাও থাকবে, কেননা তিনি কিন্তু এই বাজারেও জিতে দেখিয়েছেন। কিন্তু সৌমিত্র খাঁকে মন্ত্রী করা হয়নি, তার কপালে কিন্তু মন্ত্রিত্বের শিকে ছেড়েনি, জানিয়ে কিন্তু কিছুটা তিনি ক্ষুব্ধ হয়ে রয়েছেন। তবে এই ক্ষোভ সৌমিত্র খাঁর কতদিন থাকবে, নাকি তিনি তৃণমূলে যোগ দেবেন, সেই জল্পনার আগে যেটা বড় জল্পনা সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপি এবার কে সামলাবে। বন্ধুরা, একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেছে যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর যে জুটি, সেই জুটিকে দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে না, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উপড়ে ফেলা যাবে না, সেটা কিন্তু মোদী শাহরা ভালো মতোই বুঝে গেছেন। আর বুঝে গেছেন বলেই কিন্তু সুকান্ত মজুমদারকে দিল্লিতে তাকে মন্ত্রী করা হয়েছে। ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোদী শাহরা কিন্তু ভেবে চিন্তেই সুকান্ত মজুমদারকে মন্ত্রী করেছেন এবং যাতে এই পশ্চিমবঙ্গে নতুন রাজ্য সভাপতি নিয়ে আসা যায় সেই জায়গাটা কিন্তু খালি করেছেন। এখন কথা হচ্ছে যে তাহলে এই জায়গাটাতে কে বসবেন? অনেকেই বলছেন যে দিলীপ ঘোষের কিন্তু একটা ভালো সম্ভাবনা তৈরি হয়ে গেছে ফের এই রাজ্য সভাপতির পদে দায়িত্বে ফিরে আসার, কেননা দিলীপ ঘোষের আমলেই এই পশ্চিমবঙ্গ বিজেপির উত্থান বলতে গেলে, এবং এই দিলীপ ঘোষের নেতৃত্বে কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপি লোকসভা নির্বাচনে আঠারোটি আসন জিতেছিল। ফলে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতিদের তালিকায় দিলীপ ঘোষ যে সবথেকে বেশি সফল রাজ্য সভাপতি সে নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেই জন্যই কিন্তু দিলীপ ঘোষকে ফের নতুন করে রাজ্য সভাপতির পদ দিলেও দেওয়া হতে পারে। আর অন্যদিকে জগন্নাথ সরকার যেহেতু একজন আরএসএস ঘনিষ্ঠ, সংঘ পরিবার ঘনিষ্ঠ লোক, বিজেপি নেতা, ফলে এই জগন্নাথ সরকারেরও কিন্তু নামটা উঠে আসছে।
যদিও অভিজ্ঞতার দিক দিয়ে দেখতে গেলে দিলীপ ঘোষ কিন্তু জগন্নাথ সরকারের থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন, কিন্তু দিলীপ ঘোষকে ফের বিজেপির রাজ্য সভাপতি করা হলে সবথেকে বড় যেটা প্রশ্ন যে দিলীপ ঘোষ কি শুভেন্দু অধিকারীর সঙ্গে মানিয়ে চলতে পারবেন? কেননা এই যে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারীর লড়াই, সেই লড়াইটা কিন্তু তলে তলে এখনও চলছে। আর এবারে ভোটে খারাপ ফল করার পর সেই লড়াইটা কিন্তু আবারও প্রকাশ্যে এসে পড়েছে। আর সেই কারণেই কিন্তু দুই নেতা একে অপরকে খোঁচা দিয়ে চলেছেন। দিলীপ ঘোষ যেমন শুভেন্দু অধিকারীকে খোঁচা দিচ্ছেন, ঠিক উল্টো দিকে শুভেন্দু অধিকারীও কিন্তু দিলীপ ঘোষকে খোঁচা দিচ্ছেন। তো এই যে খোঁচাখুচির ব্যাপার, এই খোঁচাখুচিটা কি ঠেকানো যাবে? আর যদি না ঠেকানো যায় তাহলে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হয়ে আবার শুভেন্দু অধিকারীর ডানা ছেড়ে দেবে না তো? শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়াই শুরু করে দেবে না তো? সেই চিন্তাটাও কিন্তু তৈরি হচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আবার অনেকেই বলছেন যে হয়তো শুভেন্দু অধিকারীকেই রাজ্য বিজেপির সভাপতি করে দেওয়া হতে পারে। কিন্তু বন্ধুরা, এই সম্ভাবনাটা খুবই কম, কেননা বিজেপির রাজ্য সভাপতি মূলত তারাই হন যারা আরএসএসের সংগঠন থেকে উঠে আসেন। শুভেন্দু অধিকারী আরএসএসের সংগঠন থেকে উঠে আসেননি, তিনি কিন্তু তৃণমূল ছেড়ে অর্থাৎ কংগ্রেসি পরিবার থেকে উঠে আসা একজন রাজনীতিবিদ। ফলে তিনি যতই বিজেপির গুরুত্বপূর্ণ নেতা হন না কেন, রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেওয়ার সেরকম কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। ফলে দিলীপ ঘোষের সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। আর এই যে সম্ভাবনা বেড়ে যাওয়ার কথা অনেকেই যেটা বলছেন, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরাও যেটা বলছেন যে হয়তো এই দিলীপ ঘোষকে যদি রাজ্য সভাপতি করে দেওয়া হয় তাহলে হয়তো এই শুভেন্দু অধিকারীর সঙ্গে তার যে খোঁচাখুচির লড়াই, একে অপরের বিরুদ্ধে ধাক্কাধাক্কির লড়াই, সেই লড়াইটা হয়তো কমে যাবে। কেননা শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর থেকেই দিলীপ ঘোষ কোথাও যেন পেছনের সারিতে চলে গেছেন। বিজেপির কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে মোদী শাহরা যেন দিলীপ ঘোষকে একটু পেছনের সারিতে ঠেলে দিয়েছেন। আর সেই অভিযোগটাই কিন্তু বারবার দিলীপ ঘোষকে করতে দেখা যাচ্ছে। আর এবার যেভাবে দিলীপ ঘোষকে পুরো মেদিনীপুর থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় ভোটের টিকিট দেওয়া হলো, এর পেছনে তো দিলীপ ঘোষ পুরোপুরিভাবে শুভেন্দু অধিকারীর হাত রয়েছে বলে মনে করছেন, যে কারণে কিন্তু দিলীপ ঘোষের মনের মধ্যে একটা কোথাও ক্ষোভ আছে। আর এই ক্ষোভটা কিন্তু মিটতে পারে, যেটা বিজেপি নেতাদের অনেকেরই আশা, যে যদি দিলীপ ঘোষকে ফের রাজ্য সভাপতি করে দেওয়া হয় তাহলে কিন্তু দিলীপ ঘোষের এই ক্ষোভটা অনেকটাই কমে যাবে। আর দিলীপ ঘোষ যদি শুভেন্দু অধিকারীর সঙ্গে জুটি করে খেলতে পারেন তাহলে কিন্তু রাজ্য বিজেপির পুরনো নেতাদের আশা যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগামী দিনে বড় রকমের ধাক্কা খাবেন, তৃণমূলকে কিন্তু বড় রকমের ধাক্কা দেওয়া যাবে। অর্থাৎ এই যে দিলীপ শুভেন্দু জুটি, এই জুটিটা কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী শাহরা যদি তৈরি করেন তাহলেই কিন্তু বিজেপির জন্য এই পশ্চিমবঙ্গে একটা ভালো ফল হতে পারে। আর হয়তো সেই কারণেই সুকান্ত মজুমদারকে সরিয়ে এই বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির পদটা খালি করা হয়েছে। তবে ওই যে শুভেন্দু এবং আর কে না জানে, যদি মোদী শাহরা চান, যদি তারা ধমক দেন, দিল্লিতে ডেকে নিয়ে গিয়ে যদি দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীকে এক জায়গায় বসিয়ে এই নির্দেশটা দেন যে তাদেরকে পশ্চিমবঙ্গে জুটি বেঁধে খেলতে হবে, তাহলে কার ঘাড়ে কটা মাথা আছে যে পশ্চিমবঙ্গ বিজেপিতে লড়াই করবে? তো এর ফলে কিন্তু দিলীপ শুভেন্দু জুটির সব থেকে বড় চর্চা চলছে। অন্যদিকে জাতীয় রাজনীতিতেও কিন্তু বিজেপি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মোদী শাহরা বড় রকমের পরিবর্তন করতে চলেছেন। কেননা রাজ্য বিজেপির মতো করেই কিন্তু সর্বভারতীয় বিজেপির যিনি সভাপতি অর্থাৎ জেপি নাড্ডা, তাকেও কিন্তু মন্ত্রী করে দেওয়া হয়েছে। ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদও যে বদল হচ্ছে সেটাও নিশ্চিত হয়ে গেছে। অর্থাৎ বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যে ধাক্কাটা খেয়েছে, সেই ধাক্কার পর যেমন জাতীয় রাজনীতিতে তাদের নতুন করে একটা সংগঠন সাজাচ্ছে, নতুন করে পুরো ব্যাপারটাকে গোছানোর চেষ্টা করছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশে ধাক্কা খাওয়ার পর বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গেও নতুন করে সংগঠন সাজাতে চাইছে, নতুন জুটিকে কিন্তু এবার পিচে নামাতে চাইছে। আর সেই জুটি যদি দিলীপ শুভেন্দু জুটি হয়, তাহলে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে যে অন্তত দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা বড় চ্যালেঞ্জ তৈরি করা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কুর্সি থেকে টেনে নামানোর কিন্তু একটা সুযোগ পাওয়া যাবে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।